কিন্তু আল্লাহ এমন একটা নিয়ামত দিয়েছেন যেটা ওই খানায়ে কাবার অংশ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায়ে কাবা নির্মাণ শেষ করলেন, নির্মাণ শেষ করার পরে যেই সিমেন্টগুলো ছিল, আল্লাহ বলেন এগুলো ছিটিয়ে দাও, এগুলো ছেটানো হয়েছে। আমার নবী বলেছেন সেই ইব্রাহিম আলাইহিস সালামের খানায়ে কাবার নির্মাণ করার সেই মশলা, সেই সিমেন্ট পৃথিবীর যেই যেই জায়গায় গিয়ে পড়েছে, কেয়ামতের এক সেকেন্ড এক মুহূর্ত হলেও ওই জায়গায় একটা একটা মসজিদ হবে। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আবার ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় একটা আজান দিয়েছিলেন। আজানটা কেন? আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি ঘর বানিয়েছো ঠিক আছে, তো ঘরটাকে তাওয়াফ করার জন্য তো মানুষের প্রয়োজন আছে, আহ্বান করো। তো আল্লাহ আমি আজান দিব, কয়জন শুনবে? মাইক নাই, কিছু নাই, আর আমি আজান দিব মক্কা শরীফে, এটা গোটা দুনিয়া শুনবে কিভাবে? তো আমার আল্লাহ বলেন, ইব্রাহিম আজান দেওয়ার দায়িত্ব আপনার, পৌঁছিয়ে দায়িত্ব পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, আপনি পৌঁছিয়ে দেন। তো পৌঁছিয়ে দেওয়ার পরে তো আল্লাহ, তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ পৌঁছিয়ে দিয়েছি ঠিক আছে, এখন কে কে শুনেছে, কে কে আসবে? তো আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার আজানের ধ্বনি আমি সবার কানে পৌঁছিয়ে দিয়েছি, যারা যারা তোমার আজানে লব্বাইক বলেছে তারা তারা তোমার এই ঘরের তাওয়াফ করতে আসবে। ওই গৌসে পাকের মতো। গৌসে পাক যখন ইন্তেকাল করলেন, ইনি বাগদাদ ইন্তেকাল করেছেন ইরাকে। তো গৌসে পাক ইন্তেকাল করার পরে খবরটা ছড়িয়ে গিয়েছে। আমরা মাইক নিয়ে অ্যানাউন্স করি অমুক মারা গিয়েছে, অমুক টাইমে জানাজা হবে। আবার এটা আমরা দুনিয়াবি সিস্টেম, আল্লাহর সিস্টেমে একটা প্রচার হয়। আমরা বলি একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, সেরকম একটা নিউজ আমার আল্লাহ করে। আমার আল্লাহ যেটা করে সেটা দুনিয়ার মতো নয়, আর আমার আল্লাহ যাদেরকে করে তারা কোনো সাধারণ মানুষ নয়। আমার আল্লাহ অসাধারণদেরকে আমার আল্লাহ সেই পাবলিসিটিটা শোনায়, আমার আল্লাহ সেখানে ঘোষণা দেয় অমুক আমার এক ওলি মারা গিয়েছে, যে যেখানে আছো তাড়াতাড়ি মুহূর্তে দেরি না করে তাড়াহুড়ো করে আমার সেই ওলির জানাজায় হাজির হও। এভাবে গৌসে পাকের ইন্তেকালের পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এমনও হয়েছে অনেকে তাহাজ্জুদের উযু করতে যাচ্ছে, এমন সময়ে বেলায়েতের রাডারে ঘোষণা হয়েছে গৌসে পাক ইন্তেকাল করেছেন। উনি ওই তাহাজ্জুদের উযু ফেলে মন স্থির করেছে আমি গৌসে পাকের জানাজায় যাব। এটা মনে আনার সাথে সাথে ওই ব্যক্তি গৌসে পাকের জানাজায় উপস্থিত হয়ে গিয়েছে। তাহলে কিছু জিনিস আছে যেখানে সেখানে কেউ যাইতে পারে না। আল্লাহ এমন একটা নিয়ামত সেই খানায় কাবার একটা অংশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এখানে যে কোনো এক জায়গায়, এই মসজিদে যে কোনো এক জায়গায় সেই সিমেন্ট আছে। আপনারা খানায় কাবার অংশে বসে আছেন। পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় ধনী গরিবের ভেদাভেদ আছে, কিন্তু আমার আল্লাহ এমন একটা ঘর তৈরি করেছেন যেই ঘরে কোনো ধনী গরিবের ভেদাভেদ নাই। সেই মহান আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদেরকে সেই মসজিদে বসার তৌফিক দিয়েছেন, আমাদেরকে ওনার কামলিওয়ালার উপরে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সবাই অন্তরের গভীর থেকে বলুন আলহামদুলিল্লাহ। তারা কত ভাগ্যবান জানেন? এক ইহুদি ইসলাম কবুল করেছে, তো তিনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি ইসলাম কবুল করেছেন, ইসলামের কোন জিনিসটা আপনার ভালো লেগেছে? তো এই ইহুদি জবাব দিচ্ছে, ইসলামের অনেক কিছু ভালো লাগে, যে জিনিসটা আমার মনকে পরিবর্তন করেছে সেটা হচ্ছে মসজিদ। তো মসজিদ কেন? মসজিদ তোমার মন কিভাবে পরিবর্তন করলো? মসজিদ একটা পাথর, একটা জড় পদার্থ, এ তোমার মন কিভাবে পরিবর্তন করলো? এ বলছে মসজিদ মানে মসজিদ নয়, মসজিদের মানুষগুলা কিরকম? বলে আমি দেখেছি আমাদের ধর্মে ধনী গরিবের ভেদাভেদ আছে। আমরা যখন মন্দিরে যাই আমাদেরকে ধনী গরিবের তারতম্য বুঝিয়ে দেওয়া হয়, ধনীদেরকে সামনে রাখা হয়, এরপরে এর নিচের লেভেলের মানুষকে এর নিচে এর পেছনে রাখা হয়, এর চেয়ে লোয়ার ক্লাসের মানুষকে তার পেছনে রাখা হয়। এভাবে আস্তে আস্তে একদম গরিব ফকির মিসকিনরা পেছনে চলে যায়। কিন্তু আমি মসজিদে একটা জিনিস দেখেছি, কোন ধনী কোন গরিব, রাজা প্রজা মহারাজা সবাই একসাথে নামাজ আদায় করছে, কাঁধে কাঁধ মিলিয়ে নামাজে দাঁড়িয়েছে। যেই ব্যক্তি সামনের কাতারে বসেছে কারো বাপের ক্ষমতা নাই তাকে সেই সামনের কাতার থেকে পেছনে সরাতে। আপনারা সেখানে বসে আছেন। আবার বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালামের নজরানা পেশ করছি ওই নবীর দরবারে, যিনি নবী এরকম নিয়ামত কোন নবীকে দেয় নাই, কোন নবীর উম্মতকে দেয় নাই, এটা আমাদেরকে দিয়েছেন। কিরকম? অন্যান্য নবীদের উম্মতদের ইবাদতের একটা নির্দিষ্ট জায়গা ছিল, এই জায়গায় ইবাদত করতে হবে। কিন্তু আমার আল্লাহ আমার নবীর সাদকায় গোটা দুনিয়াকে আমার আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন। তো এখন কেমনে মসজিদ বানিয়েছে? আমার আল্লাহ বলছেন, যেদিন আমার মাহবুবের নূরানি কদম মা আমেনার রহমে পাক থেকে দুনিয়ার জমিনে যখন রেখেছেন, আমি আল্লাহ আমার মাহবুবের কদমের সাদকায় গোটা দুনিয়াটারে আমি আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছি।
মসজিদ আল্লাহর ঘর। এই জন্য কবি নজরুল কি বলেছেন জানেন? মসজিদের ওই পার্শ্বে আমায় কবর দিও ভাই, ওই কবর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদের ওই পার্শ্বে আমায় কবর দিও ভাই। মসজিদের পাশে কবর দিতে বলেছেন কেন? সে ভেতর থেকে মুয়াজ্জিনের আজান শুনবে। আচ্ছা বলেন, কবি নজরুল বান্দা উম্মত, উম্মত যদি কবরে থেকে উপর থেকে যদি মুয়াজ্জিনের আজান শোনে, উম্মত যদি কবরে থেকে উপর থেকে মানুষের সালাম শোনে, উম্মত যদি কবরে থেকে উপরে মানুষ কি করছে সেটা দেখে, তো যিনি উম্মতের ইমাম, ইমামুল আম্বিয়া, উনিও মাজারে পাক থেকে বসে আপনাদের বাংলাদেশে দেখতে পারে। আমি আমার মসজিদে জুমার আলোচনা করেছিলাম, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। মানুষ কবরে, কবরে আপনার আত্মীয়কে যে আপনি কবরে রেখে এসেছেন, এই আত্মীয় আপনি কি কি করছেন ঘরে সবকিছু দেখছে। আপনার আমলনামা এই আত্মীয়র কবরে দেখানো হয়। আত্মীয়কে বলে এই এই তোমার পরিবার গুনাহ করছে। এই আত্মীয় তখন আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহ আমার আমার পরিবার গুনাহ করছে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। সেখান থেকে আমলনামাটা মদিনা শরীফ পৌঁছানো হয়, মদিনা শরীফ থেকে সেটা আল্লাহর দরবারে পেশ করা হয়। তাইলে কবরে কে কে আছে, কি কি করছে, আমরা কি করছি সব দেখছে, কি কি বিস্তারিত আলোচনা, এগুলো আমি জমাই করেছিলাম। আপনারা অনেকে তো এখান থেকে যান। যাই হোক, আল্লাহ পাক কোরআন শরীফ ইরশাদ করছেন, ইয়াউমা ইযিন।